ভিসা 100% স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার।
এখন 200-300 টাকা কামাতে অনেক মুশকিল হচ্ছে। ওই মোদি সরকার কি পাস বন্ধ করে দিল, ভিসা বন্ধ করে দিল, সেই জন্য আমরা চাই ওদের পাস দিন, ভিসা দিন, তো ওরা আসবে, তো আমরা খেতে পারবো, খেতে পারবো। ওদের জন্য আমরা খেতে পারছি না ভালো।
देखिए, बांग्लादेश से आ रहा नहीं है तो थोड़ा हम लोग को परेशानी हो रहा है। परेशानी इसलिए हो रहा है, वीज़ा वीज़ा नहीं दे रहा है सरकार। तो सरकार का वीज़ा से और ये टूरिस्ट से क्या मतलब है? इसको तो देना चाहिए सरकार को कि उसका अभी बहुत से पेशेंट को लेके आ रहा है, हाँ, तो वीज़ा नहीं दे रहा है। ये हिंदू मुसलमान का लड़ाई को लेके वो लोग टाना टूनी कर रहा है, मगर किसका तकलीफ हो रहा है? जो हार्ट का पेशेंट है, जो अपना चेस्ट का पेशेंट है, बहुत चीज़ का पेशेंट है, इधर आता है, इधर से इलाज करा के जाता है। मगर सरकार को वहाँ से मेरा ये अपील है, सरकार वहाँ से सबको वीज़ा दे, अपना इलाज कराने इधर आ सकता है। बस इसी वजह से हम लोग का भी रिक्शा वाले लोग का थोड़ा हो जाता है, दाल रोटी चलता ही है, वो लोग आता है तो इस वजह से वो लोग नहीं आ रहा, तो अभी हम लोग को भी दाल रोटी।
তো অবস্থা তো খুবই খারাপ, ঠিক আছে? যেটা আগে চলছিল এই এরিয়াটা, আপনি মনে করেন মার্কো স্ট্রিট, সদর স্ট্রিট, আর আপনার যে এরিয়াটা আছে, এই সবই বাংলাদেশি উপরে ডিপেন্ড করে। কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন এদিকে মানে হোটেলে দেখুন, তারপরে কাপড়ের যেটা দোকান আছে, খাবারের দোকান যেটা আছে, সবাই মানে একটু অবস্থা খারাপ আছে, ঠিক আছে? নিউ মার্কেট যেটা আছে ওদিকে কোনো অসুবিধা নেই। ওদিকে আপনার মনে করেন ইন্ডিয়ান কাস্টমার আছে, তারপরে বাংলাদেশি কাস্টমার আছে, ওটা অসুবিধা নেই। বাংলাদেশি ওখানে না আসে তারও অসুবিধা নেই, ও তো মানে আপনাকে ফরক পড়বে না, ঠিক আছে? কিন্তু হচ্ছে কি ঝামেলাটা, এটা যেটা মার্কোইস আছে, যেটা মার্কো স্ট্রিট এরিয়াটা, এটা আপনার টোটালি মানে বাংলাদেশি উপরে ডিপেন্ড করছে। তাহলে একটু অবস্থা খারাপ আছে, এই জন্য বাংলাদেশি না আসছে।
ব্যবসা ক্ষতি হচ্ছে 70 থেকে 80%, 70 থেকে 80% ক্ষতি হচ্ছে গত 4 মাস থেকে, যখন থেকে শেখ হাসিনা ওখানে সরকার হাঁটে গেছে, তখন থেকে এখানে সমস্যাই সমস্যা। এখানে একদম কাজ নেই। প্রত্যেক দোকানে, দোকান, হোটেল, যে খাবার দাবার দোকান আছে, সব সব বরাবর ক্ষতি হয়ে গেছে।
সমস্যা তো অনেক আছে। আমাদের যতগুলো রুম আছে, 90% তো ইনভ্যালিড, মতলব ভেকেন্ট নেই, খালি আছে। 10% out of 100%, only 10% we are providing the business, and to maintain this everything, it's very mere. We are unable to cope with the situation, so we are waiting for the upcoming कि ऐसा अगर कुछ हो, কিছু ভালো ব্যবসা হয়, ভিসাটা রিলিজ করে দেয়, তো আমাদের একটা বিজনেস ভালো হয়ে যাবে, এরিয়াটা ফ্লারিশ হয়ে যাবে, সব ফ্লারিশ হয়ে যাবে এরকম। অ্যাকচুয়ালি এই সমস্যাটা যেদিন বাংলাদেশ দিকে হাসিনাতে পালিয়ে গেছে, তা ইন্ডিয়া এসছে, কোথায় এসছে, সবাই কি আন্ডারগ্রাউন্ড যে কোনো জানে, from the very next day the business is day.